হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এই পটলগুলো পেকে গেছে, ভেতরে কচি কিন্তু উপরে সব পেকে গেছে, ফ্রিজের মধ্যেই ছিল। তা এগুলো ফেলে না দিয়ে এগুলো আপনারা কী করবেন সেটা আপনাদের জানাই। এই দেখুন, এটা নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করবো, বেশি ভাজবো না, জাস্ট নরম করার জন্য একটু ঢাকা দিয়ে কিংবা ঢাকা ছাড়া এগুলো একটু ভেজে নেব। এরপর আপনারা কী করবেন, এটা আমার শাশুড়ি মায়ের থেকেই দেখা। আমার তো অল্প আছে, কিন্তু যখন অনেকগুলো থাকে তখন ফেলতেও মায়া লাগে পটল কিনে। আর এখানে খুব ছোটো ছোটো আর খুব কচি কচি বীজা নেই ভেতরে, এরকম পটল বেশি পাওয়া যায়। তাই আমিও তাই দেখি ফ্রিজের মধ্যে যে পেকে গেছে, না খেলে তাই এটা কী করলাম, দেখি এরমভাবে করি আর আমার বন্ধুদের একটু শেয়ার করি। বীজা হলে হয়তো সেগুলো খোসাগুলো একটু মোটা হতো, কিন্তু এগুলো খোসাগুলোও মোটা না, ভেতরেও বীজা নেই, ওই জন্যই তো ভালো লাগবে খেতে। এখানে জাস্ট একটু নরম করলাম, হালকা ভাজা ভাজা করলাম, এবার আপনাদের শেয়ার করছি। এই দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি নেড়ে নেব। এবার এটা রুটি দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে, ঝাল ঝাল আর কাঁচা পেঁয়াজ পটল, অন্য তরকারির থেকে এটাই বেশি ভালো লাগবে। এই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই দেখুন, একটু বেগুনও করলাম ওই রকমভাবেই ভেজে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি সকালে টিফিনের জন্য। আর এই কেন পটলটা কম আছে তো এই করলাম, শেয়ার করলাম। এবার রুটি করব। আর তোমার এক দিদি ভাই আমাকে জানতে চেয়েছেন আমি কোথায় থাকি। তা আমি থাকি ইউপি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ এখানে থাকি। এখানে সব কিছু পাওয়া যায় না, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই যে এখানে পাবো সেটা পাবো না। কলকাতায় যেটা হয়, মাছের দিক দিয়ে অনেক কিছু অসুবিধে একটু মনে হয়, সব রকম মাছ পাওয়া যায় না। ছোটো মাছগুলো বেশিরভাগ বলে কলকাতার দিকে চলে যায়।
তা যা পাই তাই খাই আমরা, আর কী করা যায়। এই আপনাদের সঙ্গে একটু মাঝে মাঝে শেয়ার করি, ভালো লাগে, সময়টাও কাটে, রান্না করতে একটু এনার্জি আসে, কেউ যদি কমেন্ট করে সেটাও ভালো লাগে। তা আপনারা একটু দেখতে থাকবেন।